ওসমানী সাহেব দাঁড়িয়ে বললেন, কথাটা এইরকমই বললেন যে বঙ্গবন্ধু, আপনার সাথে কাজ করেছি, দেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছি, আর ৭২ থেকে ৭৫ পর্যন্ত আপনার মন্ত্রিসভায় ছিলাম। মুক্তিযুদ্ধের পরে আপনি আমাকে নৌকা চালানোর মন্ত্রী বানিয়েছিলেন, মানে জাহাজ চলাচল মন্ত্রণালয়ের মন্ত্রী বানিয়েছিলেন। কাজ করেছি, চেষ্টা করেছি। বঙ্গবন্ধু, আজকে থেকে আমি আর আপনার সাথে থাকতে পারলাম না। যে গণতন্ত্রের জন্য এদেশের মানুষ সংগ্রামটি করল, ৭০-এর গণপরিষদের নির্বাচনে অংশগ্রহণ করলো, নিরঙ্কুশভাবে আওয়ামী লীগকে বিজয়ী করলো, আজকে আমি দেখতে পাচ্ছি যে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। আমি আর আপনার সাথে থাকতে পারলাম না, আমি পদত্যাগ করলাম। তার সাথে আরেকজন ব্যক্তি পদত্যাগ করেছিল, তিনি হচ্ছেন ব্যারিস্টার মইনুল হোসেন। তিনিও করেছিলেন। ব্যারিস্টার মইনুল হোসেন তোফাজ্জল হোসেন মানিক মিয়ার ছেলে। তোফাজ্জল হোসেন মানিক মিয়া না সৃষ্টি হলে শেখ মুজিবুর রহমান সাহেব সৃষ্টি হতেন না, এই ফর্মে হতেন না। সন্ধ্যার পরে মোমবাতি জ্বালিয়ে ঘর্মাক্ত হয়ে শেখ মুজিব, আওয়ামী লীগ, স্বাধীনতা যুদ্ধ, ৬ দফা এগুলো লিখেছেন তোফাজ্জল হোসেন মানিক মিয়া। তার ছেলেও পদত্যাগ করে চলে আসলেন। পরিণতি কি হইল? এই দেশের সমস্ত ক্রাইসিসে ৭১ নেতৃত্ব দিলেন মুক্তিযুদ্ধে। আওয়ামী লীগ সরকার বলে সে প্রধান সেনাপতি। পৃথিবীর সব জায়গায় স্বাধীনতা যুদ্ধ যেখানে হয়েছে, সমরাস্ত্র দিয়ে যারা নেতৃত্ব দিয়েছেন তারাই নেতৃত্বে আসীন হয়েছে। ফ্রান্সের দেগল, রুজভেল্ট, আমেরিকান, সেভাবেই প্রতিষ্ঠিত হয়েছে। জেনারেল উসমানীর ললাটে, তার কপালে সেটা জুটল না। তিনি হয়ে গেলেন আওয়ামী শাসকদের কাছে প্রধান সেনাপতি। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক আর প্রধান সেনাপতি দুই কথা। জেনারেল উসমানী যখন মুক্তিযুদ্ধের সূত্রপাত করেছিলেন ৩রা এপ্রিল ওই হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানে, এখনো স্মৃতি ফলক আছে, প্রথম সভা মুক্তিযুদ্ধের জন্য ডেকেছিলেন জেনারেল উসমানী তেলিয়াপাড়া চা বাগানে। এখন ওই চা বাগানে ডাকবাংলো স্মৃতিঘর আছে। সেখানে বিভিন্ন অঞ্চলে যে বিক্ষিপ্তভাবে মুক্তিযুদ্ধ গড়ে উঠেছে তার কমান্ডারদেরকে, নেতাদেরকে নিয়ে সেখানে বৈঠক করেছিলেন। প্রথম সশস্ত্র যুদ্ধে পাক হানাদার বাহিনীকে মোকাবেলা করবার জন্য প্রথম উদ্যোগ কারোর নির্দেশনা ছাড়া তিনি সেখানে করেছিলেন। তাকে তখন এই সমন্বয়করা দায়িত্ব দিয়েছিলেন যে আপনি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, আপনি গড়ে তোলেন। তারপর তো আপনি এই বাংলাদেশ অস্থায়ী সরকার গড়ে উঠেছে, মুজিব ইয়েতে মেহেরপুরের আম্রকাননে গড়ে উঠেছে, এগুলো পরে হয়েছে, এগুলো হয়েছে। গণপরিষদের সদস্যরা তখন তারা একত্রিত হয়ে করেছেন পর্যায়ক্রমিকভাবে। আপনি ৭১ মুক্তিযুদ্ধের ৭১ সালের ২৫শে মার্চের কথাই দেখেন, জাতি কি শুনেছিল কারোর কথা? কেউ ঘোষণা দিয়েছিলেন? কেউ বলেছিলেন? সেই দিন তো ডক্টর কামাল হোসেন সাহেব জীবিত আছেন, তাজউদ্দিন সাহেব মাটির নিচে, জীবিত নাই। তারা একটি ট্যাপ রেকর্ডার নিয়ে গিয়েছিলেন ৩২ নম্বরের বাড়িতে, বলেছিলেন বঙ্গবন্ধু কি হয় না হয় জানি না, গোটা ঢাকা অন্ধকার হয়ে গেছে, কেউ কিছু বুঝতে পারছে না কি হচ্ছে কি না হচ্ছে, আপনি দুই চার কথা বলে যান। ট্যাপ রেকর্ডার, এখন তো ট্যাপ রেকর্ডারের প্রচলন নাই, নিয়ে গিয়েছিলেন তার কাছে। তিনি বলেছেন, তাজউদ্দিন তুই আমারে ফাঁসির কাজটা ঝুলাইতে চাস, লয়ে যা তোর ট্যাপ রেকর্ডার। ব্যর্থ মনোরথে ট্যাপ রেকর্ডার নিয়ে চলে এসেছিলেন। তারপর তো কত কাহিনী, কত কথা আমরা শুনি, কারোর অবদানকে অস্বীকার করতে চাই নাই। জিয়াউর রহমান সাহেবের অবদানকে জাতি অস্বীকার করতে পারবে? কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঐতিহাসিক ঘোষণা আমাদের নিজের কানে শুনেছি। একটি দুইটি নয়, তিনটি ঘোষণা দিয়েছিলেন। একবার ওনাকে প্রবেশনার হেডও করেছিলেন, রাষ্ট্রের প্রধান ঘোষণা দিয়েছিলেন। শেষ ঘোষণাটি যেটি সর্বত্র আমরা শুনেছি, সেই ঘোষণাটি ওই দ্বিতীয় ঘোষণার পরে, তৃতীয় ঘোষণার সময় চট্টগ্রামের নেতা জহুর আহমেদ চৌধুরী, আব্দুর রশিদ, তারা এসে বললেন, জিয়াউর রহমান সাহেবকে বললেন যে ভাই আপনি তো ঘোষণা দিয়েছেন, জাতিকে উদ্বুদ্ধ করেছেন, বিরাট কাজ করেছেন, একটি ছোট্ট একটি নাম যুক্ত করে দিলে পরে এই মুক্তিযুদ্ধটা অত্যন্ত বেগবান হবে, মানুষ ঝাঁপিয়ে পড়বে। জিয়াউর রহমান সাহেব বললেন কার নাম কি? তখন বললেন শেখ মুজিবুর রহমান সাহেব। কোনো অপেক্ষা করেন নাই, কারোর সাথে পরামর্শ করেন নাই, সাথে সাথে কলম নিয়ে তার ওই ঘোষণা কেটে তার ঘোষণাটা, আর্মি অফিসাররা তো ইংরেজিতে পারদর্শী ছিল, পাকিস্তানের আর্মি অফিসাররা, আমাদের এখানকারও এখন বাংলাদেশ আর্মি অফিসাররা তারাও ইংরেজিতে পারদর্শী। তখন ওই তার ওই ইংরেজি ঘোষণাটা কেটে শেখ মুজিবুর রহমান সাহেব যে ঘোষণাটি আমরা শুনেছিলাম, I hereby declare independence of Bangladesh on behalf of our great leader Sheikh Mujibur Rahman, তার তো ঘোষণায় কার্পণ্য ছিল না। আওয়ামী লীগ আপনি শাসন করলেন ১৬ বছর, বিএনপিকে কোণঠাসা করে রাখলেন, বিএনপি নেতৃবৃন্দকে যা ইচ্ছা তাই নির্যাতন করলেন, হত্যা করলেন, নির্যাতন করলেন, শেষমেশ জিয়ার কবরকে জিয়া উদ্যান থেকে, চন্দ্রিমা উদ্যান থেকে তুলে ফেলবার কথা বললেন। এটা কি পৃথিবীর ইতিহাসে কোনো মুসলমান এইভাবে বলতে পারে? আপনারা বলেছেন, এমন এখনো কাজ নাই গণতন্ত্রের পক্ষে আপনারা করেছেন, গণতন্ত্রকে নস্যাৎ করা, ধূলিসাৎ করবার জন্য করেছেন, ওসমানীকে অমর্যাদা করেছেন। ওসমানী সাহেবকে মর্যাদাশীল দৃষ্টিতে দেখলে আপনাদের কি ক্ষতি হইত? এই ওসমানী সাহেব বারবার জেগে উঠেছেন ক্রাইসিসের সময়, 71-এ জেগে উঠেছেন, 75-এ জেগে উঠেছেন, 78-এ জিয়ার বিরুদ্ধে রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে দেশকে একটা স্থিতিশীলতার দিকে নিয়ে গিয়েছেন। আমরা তাকে স্মরণ করতে পারি না। হতভাগা জাতি তার সন্তানদেরকে মর্যাদা দিতে পারে না, সম্মান দিতে পারে না। আপনি 16 বছর তাকে সম্মান দেন নাই, আপনার মন্ত্রী মিনিস্টাররা তার অনুষ্ঠানে যায় নাই, পরিণতি কি হয়েছে? আপনার অস্তিত্ব, আপনার দল, আপনার রাজনীতি বাংলাদেশে আছে এখন নাই। কেউ আওয়ামী লীগের কথা বলতে পারে না, কেউ কাউকে কিছু না বললেও তার নিজের আত্মসংকোচে, আত্মদহনে সে কিছু বলতে পারে না। এখন আওয়ামী লীগ নাই। বিক্ষিপ্তভাবে দুই একটি মিছিল করে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করা যাবে না। প্রকাশ্যভাবে এই গণহত্যার, প্রকাশ্যভাবে 16 বছরের মানুষকে নির্যাতন, হত্যা, গুম, বাংলাদেশকে একেবারে তলানিবিহীন ঝুড়িতে পরিণত করা, বাংলাদেশকে ধ্বংস করার জন্য প্রকাশ্যভাবে ক্ষমা না চাইলে পরে আমার মনে হয় না এই দেশের মানুষ তাকে ক্ষমা করবে। 16 বছরে আপনি উসমানীকে সম্মান করেন নাই, আজকেও অন্তর্বর্তীকালীন সরকার আপনিও সেই কাজটি করলেন। একটি প্রেস ব্রিফিং দিয়ে দিলে কি হইত? আপনার না অনেক প্রেস ব্রিফিং এর লোকজন আছেন, খুব সুললিত কণ্ঠে বলেন, আছেন না? বলে দিলেই তো হইতো যে আমরা জাতি গভীর শ্রদ্ধার সাথে জেনারেল উসমানীর, আতাউল গনি উসমানীর তৎপরতাকে স্মরণ করছে, শ্রদ্ধা করছে, দিতে হয়ে যেত। করলেন না, করবেন না। জাতির সন্তানদের মর্যাদা, জাতির সন্তানদের উদ্যোগ, জাতির সন্তানদের তৎপরতা যারা ম্লান করতে চাইবে, যারা কণ্টকাকীর্ণ করতে চাইবে, তারা নিজেরাই ম্লান হয়ে যাবে, জাতির সন্তানদের কোনো ক্ষতি হবে না। এভাবে মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশনরা জেগে উঠবে, জাতির সন্তানরা জেগে উঠবে, তারা তাদেরকে শ্রদ্ধা জানাবে, এর কোনো বিকল্প হবে না। আমি জেনারেল উসমানীকে, আপনারা যে সরকার যেভাবে যখন ক্ষমতায় থাকেন, কারা যাবেন না যাবেন, কি করবেন না করবেন, সেটার কোনো বিতর্ক নাই। জেনারেল উসমানী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, তাকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। আজকের এই মঞ্চ থেকে আমি প্রকাশ্যভাবে এই দাবি উত্থাপন করলাম। বন্ধুগণ, দেশের অবস্থা তো বুঝতে পারছেন। কালকে দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র ভার্সেস গ্রামবাসী, এই কয়েকটি বিশ্ববিদ্যালয় আছে গ্রামবাসীদের সাথে সংঘাত, রাজশাহী, চট্টগ্রাম সংঘাত বেঁধে যায়। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘাত হয়েছে, তুচ্ছ, খুব তুচ্ছ। রাত 12টার সময় এক ছাত্রী হোস্টেলে যাবেন, দারোয়ান বলেছে না রাত হয়ে গেছে যাবে না। এই নিয়ে তর্ক বিতর্ক, ঠেলা ধাক্কা, তারপর মারামারি, ছাত্র ভার্সেস গ্রামবাসী মারামারি, কেউ কেউ মৃত্যুও বরণ করতে পারেন। এগ্রিভার্সিটিতে কম্বাইন্ড ডিগ্রি, একত্র ডিগ্রি করার জন্য ওখানে আন্দোলন, চারিদিকে আন্দোলন।
এই গত 2-3 দিন আগে নূরকে আঘাত করা, একটা রাজনৈতিক দলের নেতা রক্তাক্ত করা, এইসব বিষয় কিসের আলামত? নির্বাচনটা কি হতে দিবেন না? নির্বাচন যদি না হয়, অনির্বাচিত সরকার কি দেশ পরিচালনা করবে কিয়ামত পর্যন্ত? আমরা অনির্বাচিত সরকারদের তৎপরতা দেখি নাই, আমরা বিভিন্নভাবে দেখি নাই। সংবিধানে তো অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকার ছিল, আপনি হাসিনা আপনার দল তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে ছিলেন, পরে নিজের শাসনকে চিরস্থায়ী করবার জন্য আপনি তত্ত্বাবধায়ক সরকারকে ষড়যন্ত্র করে বিচার ব্যবস্থা দিয়ে খায়রুল হককে দিয়ে বাতিল করিয়েছেন। আজকে আপনি কোথায়? আপনি না চেয়েছিলেন চিরদিন থাকবেন, আজরাইল আসার আগ পর্যন্ত আপনি বাংলাদেশের প্রধান থাকবেন, থেকেছেন? থাকেন নাই। যারা মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, অধিকারকে কেড়ে নেয়, মানুষকে ক্ষতিগ্রস্ত করে, দেশকে ক্ষতিগ্রস্ত করে, তারা টিকতে পারে না, তারা টিকতে পারবেও না। এটা পৃথিবীর ইতিহাস। সেক্ষেত্রে আমার এই ক্ষুদ্র মানুষের কথা, আজকে এই মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন যে ঐতিহাসিক কাজটা করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনারা সওয়াব পাবেন। একটা মজলুম মানুষ কবরে শুয়ে আছে, তার কথা বলার কেউ নাই। যে মানুষটি বাংলাদেশের পতাকা উড্ডীন করবার জন্য জীবনকে বিসর্জন দিয়েছে, যে মানুষটি কখনো কোনো আত্মসমর্পণ করে নাই, কারো কাছে মাথা নত করে নাই আল্লাহ ছাড়া, যে মানুষটিকে লন্ডন থেকে গার্ড অফ অনার দিয়ে ব্রিটিশরা বাংলাদেশে পাঠিয়েছিল, আমরা তাকে গার্ড অফ অনার দিতে পারি নাই। তার জন্ম এবং মৃত্যুবার্ষিকী রাষ্ট্রীয় মর্যাদায় পালন করতে হবে। তার জীবনী পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে বাংলাদেশের মানুষকে চিরদিনের জন্য অনুপ্রাণিত করতে হবে।